আসসালামু আলাইকুম। কুরআনের চারটি মোটিভেশনাল ওয়ার্ড হচ্ছে এক, আসলে এগুলো জানা আমাদের জরুরি মোটিভেশন, কারণ কুরআন শিক্ষা করা আমাদের প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। যে কারণে কিন্তু আমরা অনেক সময় জানি না যে আসলে মোটিভেশনাল শব্দগুলো কী। তো চারটা মোটিভেশনাল শব্দ আছে কুরআনের। তো এক নম্বর হচ্ছে লাহ তাহজান, অর্থ হচ্ছে অতীত নিয়ে কখনো হতাশা হওয়া যাবে না। কারণ অতীত নিয়ে আসলে চিন্তা করা আসলে ঠিক না, কারণ অতীতে আমার অবস্থা ভালো ছিল, এখন ভালো নেই, এটা বলা আসলে ঠিক না। কারণ আল্লাহ তাআলা কার অবস্থা কখন কী করে এটা আসলে বোঝা খুব দায়। কারণ আল্লাহ তাআলাই জানেন, আসলে আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। তো অতীত নিয়ে কখনো হতাশ হওয়া যায় না। দুই নম্বর হচ্ছে যে ভবিষ্যৎ নিয়ে কখনো দুশ্চিন্তা করা যায় না, কারণ ভবিষ্যৎটা ছেড়ে দিতে হবে, ভবিষ্যৎ সম্পূর্ণ অনিশ্চিত, ভবিষ্যৎ হচ্ছে আল্লাহর হাতে। কারণ আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করাও শয়তানের অন্যতম একটা ফাঁদ। এটা আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ উনার একটা বাণী আছে যে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা হচ্ছে শয়তানের একটা ফাঁদ। কাজে ভবিষ্যৎ আল্লাহর হাতে। তা আমাদের টাইম হচ্ছে বর্তমান টাইম, প্রেজেন্ট পিরিয়ড। কারণ বর্তমানে আমি কী আছি সেটাই হচ্ছে আমাদের মুখ্য কাজ। কারণ অতীতে কি হয়ে গেছে বা অতীতে কী ছিলাম, এখন আমি এরকম নাই কেন, এটা আসলে ঠিক না। কারণ আল্লাহ তাআলার ফয়সালাই সর্বোত্তম ফয়সালা। লা তাকাফ, তিন নম্বর হচ্ছে লা তাকাফ, অর্থাৎ বিভিন্ন অনাকাঙ্ক্ষিত বিষয়ের সম্মুখীন হলে আসলে দুশ্চিন্তা করা ঠিক না। কারণ আমাদের জীবনে আসলে আপস অ্যান্ড ডাউনস আছেই। কারণ জীবন মানে আপস অ্যান্ড ডাউনস, একসময় ভালো যাবে, একসময় খারাপ যাবে। তো সেটা ধৈর্য ধারণ করা আসলে আমাদের দায়িত্ব, কর্তব্য। কারণ একটা জিনিস কি, জীবনের সব সমস্যা মানে সবার সব দিন এক যায় না, বা সব বছর মানুষের এক যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন বিভিন্ন কাজে। তো আমাদের উচিত যে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত বিষয়ে আসলে দুশ্চিন্তা না করা। চার নাম্বার হচ্ছে যে লা তাশখাত, অর্থাৎ আল্লাহর ফয়সালার প্রতি আমাদেরকে দৃঢ়ভাবে মেনে নেওয়া। কারণ আল্লাহর ফয়সালাই সর্বোত্তম ফয়সালা, আল্লাহর ফয়সালাই শ্রেষ্ঠ ফয়সালা। কারণ আল্লাহর ফয়সালাতে আমাদের সব কিছু হয়। কারণ আল্লাহ জানেন কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা আমাদের জন্য খারাপ। কাজে আমরা চেষ্টা করব যে কোরআনের চারটা এই যে মোটিভেশনাল ওয়ার্ড আছে সেগুলো মেনে চলা। এক নম্বর হচ্ছে লা তাহজান, অতীত নিয়ে হতাশ করা যাবে না। দুই নম্বর হচ্ছে যে লা তাকাফ, অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কখনো দুশ্চিন্তা করা যাবে না। তিন নম্বর হচ্ছে যে লা তাশকাত, অর্থাৎ আল্লাহ তাআলার বিভিন্ন অনাকাঙ্ক্ষিত বিষয়ে আসলে দুশ্চিন্তা না করা বা টেনশন না করা। চার নম্বর হচ্ছে যে লা তাগাব, অর্থ হচ্ছে যে বিভিন্ন আল্লাহর ফয়সালার প্রতি আল্লাহ যেটা আমাদের জন্য রেখেছে সেটাই আমাদের জন্য কল্যাণকর বা ভালো। আল্লাহর ফয়সালা বাইরে পৃথিবীর কোনো কিছুই হয় না, কারণ সব কিছুই আমাদের নির্ধারিত, প্রিডিটারমাইন্ড। কারণ সব কিছুই এটা আমাদের 50,000 বছর আগেই জন্মের এটা লেখা হয়ে গেছে সব। তো আমরা চেষ্টা করবো চারটা মোটিভেশনাল শব্দ বা ওয়ার্ড মেনে চলার এবং অন্যকে জানানোর। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।